বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এটা হলো মোহাম্মদ কাসিমের যে স্বপ্ন, এই স্বপ্নের ভিতর বিশেষ বার্তা কি? তাহলে চলুন দেখা যাক মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা কি। তো মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাসিম, আল্লাহর রহমত মুসলমানদের পরে নাজিল হবে না যতক্ষণ পর্যন্ত তারা শিরিক বর্জন না করে। তো মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর আছে যে শিরিক, তো আমরা বর্তমানে যে শিরিকগুলো করতেছি, ইতিপূর্বে কোনো জাতি এত শিরিক করেনি, আমরা যে শিরিকগুলো করতেছি। তাহলে চলুন আমরা জেনে নিই সেই শিরিক কি কি। এটা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ কাসিম ভাইয়ের স্বপ্ন বলছে শিরিকগুলো। তো আমরা যে শিরিকগুলো করি, প্রথমত আমাদের ঘর থেকে শুরু করি। আমাদের ঘরের ভিতর যদি কোনো ফ্যামিলি ফটো থাকে, ফ্যামিলি ফটো ওটা যদি কোনো ঘরের ভিতর থাকে, ওটা কিন্তু শিরিক। আপনি দেওয়ালে ফ্যামিলি ফটো ঝুলায় রাখছেন, ওটা কিন্তু শিরিক, কারণ ওটা শিরিক, ওটা ফ্যামিলি ফটো। তারপর আপনার শোকেসের ভিতর যদি কোনো মূর্তি থাকে, যদি কোনো ঘোড়ার মূর্তি থাকে বা কোনো বিভিন্ন ধরনের যদি কোনো মূর্তি থাকে, তাহলে এটা কিন্তু শিরিক, ওটা আল্লাহর সাথে শরিক করে। যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা কখনোই আসে না। মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা শিরিক। তারপর কি? তারপর হলো আমরা বর্তমানে যে ইমোজিগুলো ব্যবহার করে থাকি, ইমোজি আমরা বিভিন্ন ধরনের ইমোজি ব্যবহার করি। একটা গাল আছে, একটা মুখ আছে, যে আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে ইমোজিগুলো, এগুলো কিন্তু সব শিরিক, এটা আল্লাহর সাথে শরীক করে। দেখুন, এটা কিন্তু একটা চোখ আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, এটা কিন্তু একটা শিরিক, একটা মূর্তি আকার। এবং আমরা সাধারণভাবে জানি যে মূর্তি পূজা করা শিরিক, তারপরে আমাদের কথাবার্তা শিরিক হয়, কাজকর্মে শিরিক হয়, আমরা সাধারণভাবে জানি। কিন্তু আমরা এটা কি জানি, আমরা আমরা নামাজ পড়ি শিরিক করি, কিন্তু কিভাবে শিরিকগুলো করে থাকি এটা কিন্তু আমরা জানি না। এই শিরিকগুলো করি আমরা, এই যে ইমোজিগুলো ব্যবহার করে থাকি, নাক আছে, চোখ আছে, মুখ আছে, আমরা তো ইমোজিগুলো ব্যবহার করতেছি সাধারণভাবে, কিন্তু না, এগুলো সব শিরিক, এটা আল্লাহর সাথে শরিক করে। এটা মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতরে বিশেষ বার্তা এই মুসলিম উম্মাহর প্রতি। এবং সারা পৃথিবী এখন শিরকে লিপ্ত। আপনি মরে মরে যেখানে যাবেন না কেন ব্যানারের ছবি, আপনি যেখানে তাকান না কেন ছবি ছবি ছবি, আগামাত্র ছবি, পৃথিবীর সব শিরকে লিপ্ত। আমরা শিরক থেকে বাঁচতে হবে এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়ুন এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর যে শিরক, শিরকের বিষয়ে জানুন। এবং আমরা বিভিন্ন মার্কেট থেকে আমরা মার্কেট থেকে বিভিন্ন পণ্যগুলো কিনে থাকি। আমরা একটা শ্যাম্পু কিনলাম, শ্যাম্পুর উপরে কি একটা ছবি, এই ছবিটা এখন রিমুভ করবে। এই ছবিটা এখন কিভাবে রিমুভ করবো? মার্কা আছে, মার্কা দিয়ে ছবিটা রিমুভ করে ফেলাবো। তারপর আমরা পারফিউম কিনি, পারফিউমে কি একটা ছবি থাকে, ওটা মার্কা করে রিমুভ করে ফেলাবো। আমরা এই ছবিগুলো সব।